এই প্রজন্ম আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে আজও ধারণ করি।
দেওয়ানগঞ্জে হানাদার মুক্ত দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা।
অনেক কিছু ঘটবে বাংলাদেশে, অনেক বিপ্লব হবে, অনেক ইতিহাসের বাঁক পরিবর্তন হবে, কিন্তু উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ কিন্তু এক না করি, এই দাবিটুকু থাকবো।
বিস্তারিত দেখুন শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ ছয়ই ডিসেম্বর এই দিনে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে পাক হানাদারদের পরাজয় ঘটিয়ে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলা হানাদার মুক্ত করা হয়।
কারণ স্বাধীনতা প্রত্যেকটি রাষ্ট্রে একবারই হয় এবং সে সালাম জানাচ্ছি।
তাই দিনটিকে উদযাপন ও স্মরণীয় করে রাখতে দেওয়ানগঞ্জে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
সালাম আলাইকুম। যে বক্তব্য রাখার জন্য বিনীত।
এই দিনটি স্মরণে মুক্তিযোদ্ধাদের বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা সাবেক ডিপুটি কমান্ডার দুলাল তালুকদার, বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান।
আমি প্রথমেই আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি যে উপস্থিত প্রিন্ট মিডিয়া এবং বিভিন্ন দূর থেকে আগত একটি স্বাধীন পতাকা পেয়েছি, যাদের জন্য আজকের এই দিনটি আমাদের জামালপুরের অধীনে আমাদের দেওয়ানগঞ্জ উপজেলা, দেওয়ানগঞ্জ উপজেলায় প্রায় দুইশো উপস্থিত শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ জাহিদ হাসান প্রিন্সের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন দেওয়ানগঞ্জ মডেল থানা অফিসার ইনচার্জ নাজমুল হাসান, সমন্বয়ক মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড আহসান হাবিব লিপন, সদস্য সচিব মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড আনোয়ার হোসেন নয়ন, সাংবাদিক সুশীল সমাজসহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আজকের দিনটা তাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমি তারেক মাসুদ ভাইকে ধন্যবাদ জানাই, সে সুন্দর একটি কথা বলছে।